হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। পোলাও করতে প্রত্যেকেরই সমস্যা হয়, তা আজ বাসন্তী পোলাও আমি করছি এখানে, বা মিষ্টি পোলাও কিভাবে সহজ পরিমাণ সহ ঝরঝরে করে রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে প্রথমে এই মেজারিং কাপে তিন কাপ চাল নিয়ে নিয়েছি। আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়েই করছি। দিয়ে সবগুলো ধুয়ে নিয়েছি চালটা। আর এখানে যেই কাপে নেব সেই কাপ মেপেই কিন্তু আমাকে জল দিতে হবে। তো যেই কোনো কাপ বা বাটি এক রকমই থাকবে, তাই দিয়ে মেপে নিতে হবে। আর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ঘি। দেওয়ার পর আমি ভালো করে চালের সঙ্গে সবগুলো মশলাকে এভাবে মাখিয়ে নেব। এক থেকে দু মিনিট এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে তারপর এইভাবে চারদিকটা এভাবে বিছিয়ে দেব থালার উপরে। আর আমি গরম মশলা দিতে ভুলে গেছিলাম, গরম মশলাটাও আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি যাতে ভালোভাবে শুকিয়ে যায় চালটা। আর এদিকে তেল দিয়ে দিয়েছি, সামান্য রিফাইন তেল। তারপর আমি এখানে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এতে দারচিনি, তেজপাতা, এলাচ আর লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে সামান্য হালকা ভাজা হয়ে এলেই এখানে আমি দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশগুলো। দিয়ে এগুলোকে আমি ভেজে নেব ঘিয়ের মধ্যে। এক থেকে দেড় মিনিট এগুলোকে ভেজে নেব। কাজু আর কিশমিশটা এখানে ভাজা হয়ে গেছে। আর এরপর আমি এতে দিয়ে দেব চালটা, যেটা আমি থালায় শুকোতে দিয়েছি মশলা মাখিয়ে, সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে। তারপর আমরা চালটাকে ভেজে নেব। অন্তত পাঁচ থেকে সাত মিনিট এভাবে চালটাকে ভেজে নেব, যতক্ষণ না চালটা ঝরঝরে হয়ে যায়। দেখলেই ভাজতে ভাজতে বোঝা যাবে যে প্রত্যেকটা চাল আলাদা আলাদা হয়ে যাবে, জলটা প্রায় শুকিয়ে আসবে। ওই সময় গিয়ে বুঝবো যে ভাজাটা হয়ে গেছে। বেশ খানিকক্ষণ এইভাবে চালগুলোকে ভেজে নেব। আর দেখুন চালটা অনেকটাই ঝরঝরে হয়ে এসছে, বোঝাই যাচ্ছে। এই যে আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে, চালগুলো বেশ ছাড়া ছাড়া হয়ে এসেছে, দেখেছেন? চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল গরম করে রেখে দিয়েছিলাম। যেই কাপ মেপে আমি চাল নিয়েছি সেই কাপ মেপেই আমি জল দেব। এক কাপ চাল হলে দু কাপ জল নিতে হবে। এইভাবেই পরিমাণটা রাখলে চালটা একদম ঝরঝরে হবে। আমি এখানে তিন কাপ নিয়েছি, আর সেই জন্য আমি এখানে ছ কাপ জল এখানে দিয়ে দিলাম। পরিমাণটা ঠিক রাখলে চালটা একদম ঝরঝরে হবে, কোনো টেনশন নিতে হবে না। আর আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি, প্রায় দু চামচ মতন আমি এখানে চিনি নিয়েছি। আর চিনিটা কম বেশি নিজের পছন্দ অনুযায়ী দিলেই হবে।
কারণ সবাই তো আর মিষ্টি খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে কম দিলেও হবে। আমার এখানে চিনিটা দেয়া হয়ে গেছে। আর যেহেতু জল দিয়েছি তাই এখানে সামান্য নুন দিচ্ছি, কারণ আমি চাল মাখার সময় নুনটা দিয়েছিলাম। আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি অন্তত দশ থেকে পনেরো মিনিট। এভাবে ঢেকে রেখে দেওয়ার পর একবার তুলে এভাবে আরও একবার নাড়িয়ে দিচ্ছি। দেখুন হয়েও এসছে আমার এখানে চালটা একেবারেই খুব ভালো করে চালটাকে মিশিয়ে নেব। নেওয়ার পর আমার এখানে রান্নাটা প্রায় হয়ে এসছে। আর আমি সবার শেষে ওপর দিয়ে ঘিটা দিয়ে দিয়েছি আরও এক চামচ, দিয়ে খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়েছি। পোলাও সবসময় ঠান্ডা হওয়ার পরেই ঝরঝরে হয়। পোলাওটা সবসময় খাওয়ার অন্তত এক ঘন্টা আগে করে রেখে দিলে তাহলে খাওয়ার সময় বেশ ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমার এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখানে সার্ভ করে দিয়েছি। আর এইভাবে বাড়িতে আপনারাও তৈরি করে নিন ঝরঝরে পোলাও, বাসন্তী পোলাও। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।